চিন্তাভাবনা ও চরিত্র যাদের সুন্দর, সেই মানুষগুলিই সবচেয়ে সুন্দর। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আমার এই ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। কারো ভালোবাসা পাওয়ার জন্য নিজের জীবনকে নষ্ট করো না। আগে নিজের জীবনকে ভালোবাসো, নিজের জীবনকে প্রতিষ্ঠান করো, দেখবে একদিন হাজার মানুষ তোমাকে ভালোবাসবে। কিছু মানুষকে যতই আপন করার চেষ্টা করেন, পরই রয়ে যায়। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। অন্যের ভালো দেখলে যে হিংসা করে সে মানুষ নয়, সে মানুষের মতো দেখতে কিন্তু অমানুষ। সুন্দর চেহারাও একদিন বৃদ্ধ হয়ে যায়, কিন্তু সুন্দর ব্যবহার কখনো বৃদ্ধ হয় না। ভুলতে কখনোই চাইনি, ভুলিওনি, শুধু ভুলে যাবার অভিনয়টা নিপুণভাবে চালিয়ে যাচ্ছি। এই নিষ্ঠুর পৃথিবীতে স্বার্থপর না হলে বেঁচে থাকাটা খুব কষ্টের। জীবনে একটি সুন্দর মানুষের চেয়ে একটি দায়িত্ববান মানুষ বেশি প্রয়োজন। সাতটি রং না মেশালে যেমন রামধনু হয় না, ঠিক তেমনি হাসি, কান্না, কষ্ট, রাগ, অভিমান, বিশ্বাস আর স্বপ্ন, এই সাতটি জিনিস না মেশালে ভালোবাসা হয় না। তুমি আমি কেন দূরে দূরে খুঁজে বেড়াই ঘুরে ঘুরে, মন কি যে চাই কাটে শুধু বেদনায়। সত্যি বাস্তবতা এতটাই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। আগে মানুষের বয়স দেখে সম্মান দেওয়া হতো, এখন মানুষের আয় দেখে সম্মান করা হয়। শত্রুর আঘাতের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক প্রিয়জনের অবহেলা। হাজারো মানুষের ভিড়ে একাকিত্ব অনুভব করা মানুষটার নামই আমি।